কি ব্যাপার, এত রাতে তুমি আমাকে এখানে রাখলে কেন?
সুখবর আছে।
খবর কি, তোমার বিয়ে ভেঙে গেছে?
আরে ধুর, ঠিক তার উল্টোটা। পাত্র আমাকে অনেক পছন্দ করেছে, পাত্রকেও আমার পছন্দ হয়েছে। একটু গাধা গাধা টাইপ, কিন্তু চলবে। আর বিয়ের আগে তোমাকে শেষবারের মতো দেখতে ইচ্ছে করলো, তাই চলে এলাম। চিঠি এনেছো আমার?
এখন আর চিঠি দিয়ে কি হবে?
কি হবে মানে? এখনই চিঠি দিয়ে বন্ধ করে দিচ্ছ? বিয়ের পর তো আরো দেবে না। জানি ছেলেরা বিয়ের পর চেঞ্জ হয়ে যায়।
রিনি, তুমি এসব কি বলছো? তোমার বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ের পর আমি চিঠি দিব? তোমার স্বামী জানলে তোমাকে কি বলবে? রিনি, এটা হয় না।
হয় না গাধা, বিয়ে কি শুধু আমার? বিয়ে আমাদের।
মানে?
মানে কিছু না, চলো বিয়ে করতে হবে, চলো।